Hello, আসসালামু আলাইকুম, it's me Prince Dipto vlog. Welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন আজকে আমি ফুটবল ম্যাচ আছি ভাই। বিকাল টাইম ভাই, হঠাৎ একটা বৃষ্টি আয় পড়লো, মানে বাসান খারেছি দিকে হঠাৎ মনে জোরে বৃষ্টি আয় পড়লো, তার জন্য ভাই ছাতা নিয়ে আয় পড়ছি ভাই হঠাৎই। দেখতে পাচ্ছেন আমি আবার চলে আসলাম সেই সোসাইটি বালু মাঠ আসি পড়লাম, নতুন বালু মাঠ ভাই করছে ভাই। দেখতে পাচ্ছেন ওই সাইডে দেখতে পাচ্ছেন নৌকা চলতেছে ভাই। এখানে আসলে দেখতে পাবেন আমি যে নৌকা ভাই, নৌকাও আছে ভাই এই সাইডে পিছনে ভাই, দেখতে পাচ্ছেন নৌকাও আছে ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে না কিন্তু নৌকা আছে দেখতে পাচ্ছেন। ওই সাইডে এই যে পোলাপাইন দেন গোসল করতেছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই। অফ কি সুন্দর রোদ বাড়িছে ভাই, বৃষ্টি কম আছে যে রোদ চলে এসে পারছে, মানে রোদ যখন এসেছিলো ভাই দেখতে পাচ্ছিলেন ওই সময় মানে শিয়ালা বিয়ে আসলো ভাই। ওই দেখতে পাচ্ছেন ভাই যে পোলাপাইন দেখতে পাচ্ছেন গোসল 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 করতেছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই। এটা এখন পোলাপাইন সব গোসল করতেছে দেখতে পাচ্ছেন, বৃষ্টি আসছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন ভাই। পুকুরে গেছিলো, পুকুরে গোসল করতেছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই, কত সুন্দর ওয়েদার ভাই দেখতে পাচ্ছেন। পিছনে খালি পুকুর, ওই দিকে নৌকা ভাই। আর আমার ভিডিওতে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।